দিবেন?
ধামাকা অফারে, ধামাকা অফারে, ধামাকা অফারে, ধামাকা অফারে। এটা আমি আপনাকে দিয়ে দিব অনলি 110 করে। ঈদ উপলক্ষে ধামাকা 40 40 40 40 40, শুধুমাত্র 40। 3000 টাকার কালেকশন নিলেই কিন্তু বস্তা ভরে কালেকশন গুলো নিতে পারবেন। এটা আমার শোরুম আসলেই কিন্তু আপুকে পাবেন। যে 100 পিস কালেকশন নিবেন, এভাবে গুনে গুনে 10 piece free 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 free. Soft কাপড়ের মধ্যে 40 টাকায়। টি শার্টটি কলারওয়ালা, এটা পেয়ে যাবেন অনলি অনলি 40। অফার অফার অফার, শুধুমাত্র 70 টাকা। যদি আসার পরে বলেন আপু আরো কমে দেন, তারপরে দিব, কিন্তু আসতে হবে ভাইয়া।
এ আপু কি নিয়ে দাঁড়াচ্ছেন আপনি বলেন তো?
ভাইয়া pant নিয়ে দাঁড়ায় আছি।
প্যান্টের কালেকশন,
জি, ঈদ উপলক্ষে ধামাকা অফারের জন্য।
তাই নাকি?
জি ভাইয়া, জি, শুধুমাত্র ধামাকা অফারে, ধামাকা অফারে, ধামাকা অফারে, ধামাকা অফারে।
সামনে ঈদ আসতেছে, ঈদের কি আপনি ধামাকা দিবেন? কি ধামাকা অফার দিবেন?
ভাইয়া প্যান্টের পাশাপাশি অসংখ্য কালেকশন।
প্যান্টের কত করে দিচ্ছেন? তাই দেখতে পাচ্ছি স্টক দেওয়া আছে সবকিছু।
জি ভাইয়া, জি, একদম স্টক ভর্তি কালেকশন আছে, গোডাউন ভর্তি, দেখেন বাই টু বাই লাইন করা আছে কালেকশন গুলা।
আচ্ছা আচ্ছা,
এগুলো শুধু ঈদ উপলক্ষে আমি ধামাকা দিয়ে দিব।
ধামাকা দিয়ে দিবেন আজকে।
জি ভাইয়া, আজকে
আচ্ছা, কি কি প্রোডাক্ট আপনাদের এখানে আছে?
এখানে পেয়ে যাবেন ভাইয়া pant, 1000 টাকার pant থেকে শুরু করে Shirt, গেঞ্জি, panjabi কালেকশন ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে,
এরপরে আপু ভাবিদের জন্য থাকবে borka, পাশাপাশি Onepiece.
তাই একসাথে নিয়ে সবকিছু।
জি, একদম এক ছাদের মধ্যে আপনারা পাইকারি বাজার এটা, ঠিক আছে? পাইকারি বাজার আসলে অসংখ্য কালেকশন একসাথে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। ফার্স্টে আপনাদের লোকেশন একটু বলে দেন আপু।
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ আসলে ভাই ভাই গলি, যে মানে কানা যদি লোককেও জিজ্ঞাসা করেন সে দেখায় দিবে অনায়াসে।
তাই না?
জি ভাইয়া,
আচ্ছা, কারো চিনতে সমস্যা হলে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে হবে
জি অবশ্যই স্ক্রিনে নাম্বার তো দেওয়াই থাকবে, আপনারা যোগাযোগের মাধ্যমে কালেকশন গুলো বুঝে নিতে পারবেন।
আপনারা।
65 জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে 1020 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনারা এই কালেকশন গুলা বস্তায় বস্তায় আপুর থেকে নিতে পারবেন।
মানে 1020 টাকা অগ্রিম পেমেন্ট করলে যত টাকা প্রোডাক্ট লাগে কন্ডিশন নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, আপনার যত টাকার প্রয়োজন কিন্তু অগ্রিম 1020 টাকা দিতে হবে।
আচ্ছা ওকে, ফার্স্টে কি দেখাবেন আপু বলেন?
জি, ফার্স্টে তো pant, যেহেতু আমার ক্রেতারা pant পছন্দ করে, আপু ভালো কালেকশন দেন, ভালো কালেকশন দেন, ভালো কালেকশন দেন, তাই ঈদ উপলক্ষে গ্যারান্টি সহকারে স্বপ্না আপু আজকে pant নিয়ে আসছি। এই যে দেখেন pant গুলো খুলে খুলে দেখাই দিব ডিসপ্লের, ঠিক আছে? এই ডিসপ্লের প্যান্টটা নিবেন, এটা আমি আপনাকে দিয়ে দিব অনলি 110 করে।
মাত্র 110 টাকা।
জি ভাইয়া, বেশি কথা না বলে দাম বলে দিলাম 110 টাকায়।
কি বলেন, এত চমৎকার pant 110 টাকা দিবেন?
জি চমৎকার ভাইয়া, যদি এটা মার্কেট প্রাইস অন্য জায়গায় 400 টাকাও হয় নিম্নে, আমি আপনাকে দিব 110 করে, 110 করে, একদম গ্যারান্টি থাকবে, স্বপ্না আপুর থেকে নিলে গ্যারান্টি থাকবে।
মাত্র 110 টাকা। রং বস কি গ্যারান্টি আছে কিনা? আচ্ছা, আর কয়েকটা কালেকশন দেখান আপনি আমাদেরকে।
জি, এরপরে দেখেন ভাই ব্ল্যাক কালারটা দেখবেন, এটা কিন্তু তাক লাগায়া দিবে কেরানীগঞ্জের মধ্যে, একদম সুন্দর জিন্স কাপড়ের মধ্যে গ্যাবার্ডিং এর, হ্যাঁ দুটা মিলায়া দেখেন সফট কাপড়টা কতই অসাধারণ, এটাও দিয়ে দিবে 110 টাকায়।
এটা 110 টাকা।
আমার কালেকশনের ভেদাভেদ পাবেন না ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
1000 টাকা থেকে শুরু করে 400, নিম্নে 400 টাকার প্যান্ট গুলো অনলি দিয়ে দিবে 110, 110 করে।
মানে 1000 টাকার প্যান্টও দিচ্ছেন আপনার 110 টাকা করে।
জি, 110 করেই, শুধুমাত্র 110।
আচ্ছা, যদি মাছ থেকে টান দিয়ে আমাদেরকে দেখান, অনেকে ভাবতে পারে আপনাদের পছন্দ মতো দেখাচ্ছেন।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা ঠিক আছে, এইখান থেকে একটা দেখাই।
ওকে,
দেখেন আরেকটি কালো কালার, যেহেতু কালো কালারটা বেশি সুন্দর, সবগুলোই সুন্দর, সবগুলোই সুন্দর, এটা বেশি চলে।
কালো মানে হচ্ছে স্ট্যান্ডার্ড একটা কালার। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা দেখবেন, এটা নিয়ে নিবেন 110 টাকায়।
110 টাকা।
জি, শুধুমাত্র, ঠিক আছে, ঈদ উপলক্ষে ধামাকা, রমজান উপলক্ষে লাভের কোনো চান্স নাই আপুর, শুধু আপুর লস, কিন্তু আপনাদের দ্বিগুণ লাভ।
আচ্ছা, ঈদ উপলক্ষে ধামাকাদার প্রাইসে দিচ্ছেন 110 টাকার মধ্যে, হ্যাঁ, যাতে মানুষ ব্যবসা করে লাভবান হতে পারে সেই সুযোগটা দিচ্ছেন।
110। জি জি, 110 টাকায় দিচ্ছি। জি ভাইয়া, আর এই সুযোগটা হচ্ছে অবশ্যই বেকার যুবকদের জন্য।
আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন 3000 টাকা pant নিয়ে ব্যবসা শুরু করলেও কিন্তু আপনি শুধু ঈদ উপলক্ষে একজন ব্যবসায়ী হতে পারবেন।
মানে মাত্র 3000 টাকা পুঁজি হলে কি ব্যবসাটা করা সম্ভব?
জি জি, অবশ্যই অনায়াসে সর্বনিম্ন 3000 টাকার কালেকশন নিলেই কিন্তু বস্তা ভরে কালেকশন গুলো নিতে পারবেন আপুর থেকে।
আচ্ছা, 3000 টাকা হলে কি সবকিছু মিলে নিতে পারবে এখান থেকে?
জি বা 3000 টাকা যদি আপনি নেন তাহলে Shirt, গেঞ্জি, panjabi, pant থেকে শুরু করে borka, Onepiece অনায়াসে পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট কি কালেকশন দেখাবেন আপু বলেন?
জি, নেক্সট ভাইয়া pant আরেকটা দেখাই, উপর থেকে একটা দেখাই।
আচ্ছা, হুম হুম,
সব কালেকশন সেম, অনলি থাকবে 110 করে।
সব 110 টাকা করে।
অসংখ্য কালার থাকবে, অসংখ্য ডিজাইন থাকবে, ঠিক আছে।
ওয়াও,
এই যে দেখেন জিন্সের মধ্যে 4টি পকেটওয়ালা প্যান্টটি, ঠিক আছে। এই যে দেখেন প্যান্টের এই যে পিতলের কাজ করা চেনটে কি সুন্দর টানলে উপরে উঠে যায়। এই যে দেখেন কোন সিরা পাড়া, ভিতরের কালেকশনটা দেখাই, সব দেখাই আপনাদেরকে বিক্রি করব, আপনাদের জন্য থাকবে অনলি 10 করে, 110 করে, শুধুমাত্র 110 টাকায় পেয়ে যাবেন।
110 করে। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন চমৎকার, একটু ভিতর থেকে দেখাই। এই যে এই প্যান্টটা নিবেন, ঠিক আছে, এটাও কিন্তু দিয়ে দিবে 110 টাকায়। এরপরে আরেকটি ধামাকা থাকবে রমজান উপলক্ষে, আজকে খালি ধামাকার বন্যা এই শোরুমে আসলে পেয়ে যাবেন।
হুম হুম, তাই না? কি ধামাকা দেবেন আজকে?
জি, এই যে ভাইয়া দেখেন এই প্যান্টটা দেখাই 110 টাকায়।
আচ্ছা,
এরপরে যে 100 পিস কালেকশন নিবেন, এভাবে গুনে গুনে 10 piece free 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 free, ঠিক আছে, একদম ফ্রি।
মানে 100 পিসের সাথে 10 পিস ফ্রি দিবেন?
10 পিস করে অনলি আপনি যদি Shirt গেঞ্জি panjabi নেন আপুর থেকে, এক পিসের মূল্য থাকবে অনলি 40 টাকায়।
হুম হুম, আচ্ছা,
আপু কিন্তু 100 পিস নিলে আপনাকে 10 পিস ফ্রি দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব একদম।
ওরে বাবা, সব ক্ষেত্রে কি 100 পিস নিলে 10 পিস ফ্রি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, Onepiece নিবেন 10 পিস ফ্রি, borka নিবেন 100 পিস 10 পিস ফ্রি, একদম মিল থাকবে 100-এ 100।
কথা কাজে মিল থাকবে তো আপু নাকি?
শুধুমাত্র যারা ভিডিওটা দেখার পরে এক সপ্তাহ গুনে গুনে অফার।
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে যারা এই প্রোডাক্টগুলো নিবে।
আমি তো এত দিলে ভাইয়া ফকির হয়ে যাব, তাই এক সপ্তাহের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এক সপ্তাহের জন্য এই অফারটা দিচ্ছেন, 100 পিস 10 পিস ফ্রি দিবেন।
জি, এটা মাথায় রাখতে হবে। জি, আপনি pant নেবেন 10 পিস ফ্রি, 100 পিস নিলে 10 পিস ফ্রি।
আচ্ছা
আপনি Shirt গেঞ্জি panjabi নেবেন 100 পিস নিলে 10 পিস কিন্তু থাকবে free, free offer offer offer. আমার এই যে ভিডিওটা দেখবেন সেটার মধ্যে কালেকশন ইনশাআল্লাহ ভাইয়া ভালো পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই হাতের কালেকশনটা নেবেন, এই যে শার্টটা গ্যারান্টি সহকারে আপু দিব, ঠিক আছে, একদম মানে কি বলবো সফট কাপড়ের মধ্যে 40 টাকায়, 40 টাকায়, 40 টাকা।
কত? মাত্র 40?
এরপরে দেখেন চমৎকার ডিজাইনের এই শার্টটা নিবেন কলারওয়ালা, ওয়ানলি থাকবে 40 টাকায়।
কি বলেন? হ্যাঁ হ্যাঁ, মাত্র 40 টাকা।
ভাইয়ারে 40 টাকায় দিয়ে দিব, বস্তা ভরে নিয়ে যাবেন।
আবার 40 টাকা প্রোডাক্ট কি ভালো হবে কিনা?
জি জি ভাইয়া, একদম গ্যারান্টি থাকবে, ছিঁড়া পড়া রং কষ।
ছিঁড়ে টেরে যাবে না তো আবার।
আপনি যদি ভাত খেতে বসেন, আপনার যদি মন মতো না হয় খাবারটা কিন্তু আপনার ভিতরে যাবে না।
রাইট
তো এই জিনিসটা যদি পরার মতো না হয় আমি কিন্তু আপনার কাছে বিক্রি করব না, ঠিক আছে?
রাইট,
এটা অনলি দিব 40 টাকায়, 40 টাকায়।
মাত্র 40। আচ্ছা, আর কি আছে 40 টাকা?
মন মতো Shirt পাবেন 40 টাকায়, মন মতো গেঞ্জি নিবেন অনলি 40 টাকায়, panjabi নিবেন গ্যারান্টি সহকারে 40 টাকায়, 40 টাকায়, 40 টাকায়, ঠিক আছে?
আচ্ছা
এরপরে কিন্তু এই যে দেখেন হাতের গেঞ্জিটি দেখাই, কি সুন্দর সফট কাপড়ের মধ্যে, কি বলে আপনি তো ভাই গেঞ্জি পরেন, এটা কি বলে, সুন্দর একটি গেঞ্জি দিয়ে, হ্যাঁ হ্যাঁ টি শার্টটি কলারওয়ালা, এটা পেয়ে যাবেন অনলি অনলি 40 টাকায়, 40 টাকায়।
আচ্ছা, এটা Tshirt কলার ওয়ালা নাকি? হ্যাঁ, এটা 40 টাকা দিবেন। আচ্ছা আচ্ছা
শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য না, আপনাদের মাঝে কিছু উপহার স্বরূপ 40 টাকা করে পাঠানোর জন্য, ঠিক আছে? আপুকে সম্মান করবেন, অনলি 40 টাকা করে দিবেন, আর আপনি চোখ বুজে বিক্রি করবেন 150 থেকে 200 করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনলি দিব, দেখেন কালার কত সুন্দর সুন্দর কালার। এরপরে হাফ হাতার যারা গরম উপলক্ষে, এটা হচ্ছে ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট অফার, ধামাকা অফার, যেটাই বলেন, শুধুমাত্র 100 পিস নিলে 10 পিস এভাবে ফ্রি পাবেন, ফ্রি।
হুম, 100 পিসে 10 Piece free,
জি, এই 10 পিস ফ্রি, 2 3 4, এভাবে কালার, অসংখ্য কালার থাকবে। অনলি দিয়ে দিব, অনলি দিয়ে দিব 40 করে, 40 করে।
মাত্র 40 করে।
100 পিস নিলে 10 পিস ফ্রি, ফ্রি।
আচ্ছা আচ্ছা, তাহলে Shirt দেখলাম, হচ্ছে গেঞ্জি দেখলাম, আর কি আছে 40 টাকা?
জি, এরপরে panjabi ভাইয়া, এত তো লম্বা না, কিভাবে দেখাবো দেখেন, দেখেন একদম LMX তিনটি সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখান থেকে ডিসপ্লেতে দেখি আর কি। হ্যাঁ, আচ্ছা,
শুধুমাত্র ডিজাইন গুলা দেখাই দিই, দেখেন শুধুমাত্র কিভাবে আর আপনাদের আমি মানে সন্তুষ্ট করব।
ওয়াও। আচ্ছা, রোজা কিন্তু চলে আসতেছে, তারপর হচ্ছে ঈদ, panjabi ছাড়া কিন্তু আশা করা যায় না নাকি?
জি, পিঙ্ক কালার, জি না, panjabi ছাড়া আশা করা যায় না দেখে তো ভালো ভালো কালেকশন নিয়ে আসছি 40 করে, 40 করে ভাইয়া, এটাও পিঙ্ক কালারের 40 টাকা।
এটা কি 40 টাকা? আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছি ডিসপ্লে সবগুলো 40 টাকা করে।
জি, যেটা নিবেন আপনি 40 40, আসলে যে দাম বাড়বো এমন কোনো কথা না।
আচ্ছা
আয়সা দেখা এক কাপ চা খায়া আপু আপুর থেকে নিয়ে যাবেন, আপুর থেকে নিয়ে যাবেন।
আচ্ছা, তাহলে হচ্ছে 40 টাকার মধ্যে Shirt, গেঞ্জি, পাঞ্জাবির কালেকশন।
জি, আর যদি ভালো না লাগে, যদি মনে করেন ভিডিওতে চকচক করে, সামনে আসলে ডুপ্লিকেট, তারপর আপনারা আসার অনুরোধ এক কাপ চায়ের দাওয়াত।
হুম হুম হুম, চা দাওয়াত রইল আপুর কাছ থেকে।
জি জি, নেক্সট তো ভাইয়া কি বলবো, ভাবিদের জন্য আপুদের জন্য Onepiece borka offer offer offer.
ওকে, নেক্সট কি আছে?
Eid উপলক্ষে এগুলো পরে ঘুরতে যেতে পারবেন, বেড়াতে যেতে পারবেন, কোনো ডুপ্লিকেটের চান্স নাই। শুধুমাত্র দিয়ে দেবো রিজনেবল প্রাইজে, রিজনেবল প্রাইজে। আপুর লাভের দরকার নেই, আপনারা নিবেন আর খুশি হবেন। অনলি থাকবে, নিয়ে নিয়ে ফুটপাতে বাজারে যেখানে ইচ্ছে সেখানে বিক্রি করবেন, গ্যারান্টি সহকারে স্বপ্নাপুর থেকে নেবেন 70 টাকা করে, কেরানীগঞ্জে 70 টাকা করে।
কত?
আগে তো কথা বলতে পারে তোতলাই দাম, এখন আর ভয় পাই না, কারণ কালেকশনের কোনো চান্স নাই, অভাব নাই, কোনো ভয় পাওয়ার কারণ নাই।
ওরে বাবা। আচ্ছা আচ্ছা, অভাব নাই। আচ্ছা আচ্ছা
আসলেই পেয়ে যাবেন চমৎকার কালেকশন গুলো 70 টাকা করে।
আচ্ছা, 70 টাকা সবগুলো পাবে, তাই তো?
জি, এত কথা বলার উদ্দেশ্যে ভালো কালেকশন বিদায় কিন্তু বলতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
70 করে আপনারা আসলেই বুঝতে পারবেন। আপু এই যে দেখেন, এই সুন্দর ওয়ান পিসটি পেয়ে যাবেন আপুর থেকে শুধুমাত্র 70 টাকায়, 70 টাকায় পানির দামে,
70 টাকায়। তার মানে হচ্ছে এই যে ডিসপ্লে দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্রাইস দিচ্ছে মাত্র 70 টাকায়।
শুধুমাত্র পানির দামে।
borka Onepiece 70 টাকা।
জি, 70 টাকায় পানির দামে, পানির দামে। দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ, অনলি 40, অনলি প্রাইস থাকবে 40 40 40 40 40 40 40। ভাইয়া শুধুমাত্র কালার গুলো দেখাই দিতাছি, 40 40 40 40।
কি করতেছেন আপু, সবকিছু 40 দিয়ে দিবেন?
ভাইয়া 40 টাকা দিয়ে দিব, দেখা গোডাউন খালি করা অফারে দিব। তাই আপনারা দেরি না করে ভাইয়া অবশ্যই আপুর নাম্বারে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমার শোরুম আসলেই কিন্তু আপুকে পাবেন, অন্যথায় যেতে হবে না।
আচ্ছা আচ্ছা।
তাই আমি মাথা নষ্ট করা অফারে দিয়ে দিতেছি 40 40 40 40 40, শুধুমাত্র 40।